আবার পনেরোই ডিসেম্বর থেকে আমাদের শুরু হবে দুয়ারে সরকার ক্যাম্প।
তো বন্ধুরা, এবার দুয়ারে সরকারের ক্যাম্পে কিন্তু আপনারা নতুন একটি প্রকল্পের আবেদন করতে পারবেন। এই প্রকল্পের যদি আপনারা আবেদন করেন তাহলে ফিফটি পার্সেন্ট টাকা অর্থাৎ অর্ধেক টাকা আপনাদেরকে কিন্তু ভর্তুকি হিসাবে দেওয়া হবে। যদি আপনাদের পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা খরচা হয় তাহলে সেখানে অর্ধেক টাকা কিন্তু সরকার দেবে। তো কি এই নতুন প্রকল্প, এই নিয়ে কি বলা হয়েছে দেখে নেব এক এক করে এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে বলছে আজ থেকে রাজ্য জুড়ে ফের শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। এখনও পর্যন্ত সাতটি পর্যায়ে রাজ্য জুড়ে পাঁচ লক্ষ ছেষট্টি হাজার শিবির করা হয়েছে। সেখান থেকে আট কোটি দশ লক্ষ মানুষকে পরিষেবা দেওয়ার কাজ শুরু করছে বাংলার সরকার। অষ্টম দফায় পনেরো থেকে তিরিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র গ্রহণ করা হবে। আগামী বছরের দু থেকে একত্রিশে জানুয়ারির মধ্যেই পরিষেবা প্রদান শুরু হবে। আগের মতোই এবারও দুয়ারে সরকার ক্যাম্পের গিয়ে বিভিন্ন পরিষেবা পাওয়ার জন্য আবেদন করতে পারবেন রাজ্যের বাসিন্দারা। এইবারের ক্যাম্পে সাধারণ মানুষ ছত্রিশটি সরকারি পরিষেবার সুবিধা পাবেন। নবান্নের সূত্রের খবর, লোকসভা ভোটের আগে এখনও যেসব প্রকল্পের কাজ শেষ হয়নি তা সেরে ফেলতে এই শিবিরের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এইবারে দুয়ারে সরকারে থাকছে lakhir bhandar, ঐক্যশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, বিধবা ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, মেধাশ্রী, শিক্ষাশ্রী, বার্ধক্য ভাতা সহ আরও একগুচ্ছ পরিষেবা। রাজ্যে দ্বিতীয়বার তৃণমূল ক্ষমতায় আসার পর দুয়ারে সরকার চালু করে। এই প্রকল্পে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের কাছে ক্যাম্প করে পরিষেবা পৌঁছে দেওয়া হয়। তবে রবিবার ও ছুটির দিন বন্ধ থাকবে এই শিবির। lakhir bhandar, স্টুডেন্ট ক্রেডিট কার্ড সহ একাধিক প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদনপত্র জমা দিতে পারবেন রাজ্যবাসী। এবার দুয়ারে সরকারের ক্যাম্পে বার্ধক্য ভাতা এবং পরিযায়ী শ্রমিকদের নাম রেজিস্ট্রেশন করার সুবিধা যুক্ত করা হয়েছে। শুক্রবার থেকে রাজ্যের অন্য জেলার সঙ্গে মুর্শিদাবাদও শিবির শুরু হচ্ছে। সেই শিবিরে এবার প্রথম উদ্যান পালনের দপ্তরের পলি হাউস ও শেড নেটের প্রকল্পের আবেদনপত্র গ্রহণ করা হবে। তো বন্ধুরা, এবার প্রথম কিন্তু উদ্যান পালন দপ্তরের পলি হাউস ও শেড নেটের প্রকল্পের আবেদন গ্রহণ করা হবে। এটি একটি নতুন প্রকল্প। তো এই প্রকল্পর কিন্তু আপনারা নতুন করে আবেদন করতে পারবেন। এই প্রকল্পের অনেক আগে থেকেই থাকলেও দুয়ারে সরকারের শিবিরের আবেদন করা যেত না। এই প্রকল্পে যা খরচ হবে অর্ধেক টাকা সরকার ভর্তুকি দেবে। পাঁচশো বর্গমিটার জমির পলি হাউস তৈরি করতে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা খরচ হবে, তার অর্ধেক টাকা সরকার দেবে। তেমনই এক হাজার বর্গমিটার শেড নেটের ক্ষেত্রে সাত লক্ষ দশ হাজার টাকা খরচ হবে, সেখানে সরকার তিন লক্ষ পঁচপান্ন হাজার টাকা ভর্তুকি দেবে।
তো বন্ধুরা, এখানে যদি পাঁচশো বর্গমিটার জমিতে পলি হাউস তৈরি করতে যে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা খরচা হবে, তার অর্ধেক টাকা কিন্তু সরকার এখানে ভর্তুকি দিবে। যদি এক হাজার বর্গমিটারের শেড নেটের ক্ষেত্রে সাত লক্ষ দশ হাজার টাকা খরচ হয়, তাহলে সেখানে সরকার তিন লক্ষ পঁচপান্ন হাজার টাকা সরকার ভর্তুকি দিবে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।